নাজমুল হাসান পাপনের পদত্যাগ, বিসিবির নতুন সভাপতি faruk ahmed। শেষ হলো বাংলাদেশ ক্রিকেটে নাজমুল হাসান পাপনের অধ্যায়। গেল এক যুগ ধরেই বাংলাদেশ ক্রিকেটের সর্বময় কর্তা ছিলেন তিনি। বিসিবির বুধবারের বৈঠকের পর সেই পদ থেকে সরে গেলেন তিনি। পাপনের উত্তরসূরি হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হলেন সাবেক অধিনায়ক faruk ahmed। জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপ আগে থেকেই ছিল ফারুকের। সেই সুবাদেই জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় যুক্ত হলেন পরিচালক পদে। সেখান থেকেই চলে এলেন ক্রিকেট বোর্ডের সভাপতি পদে। পরিচালক পদে এনসিসি কোটায় ফারুকের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে দুদিন আগেই পদত্যাগ করেছিলেন জালাল ইউনুস। বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে ফারুক আহমেদের সখ্যতা বেশ আগে থেকেই। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই মৌসুমে বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক ছিলেন তিনি। খেলোয়াড়ি জীবন শেষে দুই দফায় পালন করেছেন নির্বাচকের দায়িত্ব। দুই হাজার তিন সালে প্রথমবার আসেন এই পদে। এরপর দুই হাজার তেরো সালে নাজমুল হাসান পাপনের বোর্ডেই আরেকবার নির্বাচন হন তিনি। দুই হাজার ষোলো সালে সেই দায়িত্ব থেকে পদত্যাগ করেন। এর আগে বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে নিজের পদত্যাগের কথা জানান নাজমুল হাসান পাপন। দুই হাজার বারো সালে সভাপতি মনোনয়ন এবং দুই হাজার তেরো সালের নির্বাচনের পর এই আসনে বসেন তিনি। দুই হাজার তেরো সালের পর দুই হাজার সতেরো ও একুশ সালে টানা তিনবার নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন পাপন। দুই হাজার তেরো সালে নাজমুল হাসান পাপন এনএসসি কোটায় পরিচালক হয়েছিলেন। পরবর্তীতে পরিচালকরা তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করেন। রাজনৈতিক পালা বদলের পরে নাজমুল হাসান পাপনের সরে যাওয়া নিয়েছিল ব্যাপক আকারে গুঞ্জন। বিগত সরকারের সময়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন টানা তিন মেয়াদে। শেষবার হয়েছিলেন যুব ও ক্রীড়ামন্ত্রী। ক্রিকেট বোর্ডেও ছিল একক আধিপত্য। বোর্ডের গঠনতন্ত্রে দুই সহসভাপতির কথা উল্লেখ থাকলেও সেসব পদ শূন্যই ছিল তার মেয়াদে। নাজমুল হাসান পাপনের বর্তমান অবস্থান অজানা। ক্রিকেট বোর্ডের সরকারি হস্তক্ষেপে তাকে সভাপতি পদ থেকে নামানো হলে ছিল আইসিসির নিষেধাজ্ঞার শঙ্কা। তবে পাপন নিজেই এই পদ থেকে পদত্যাগ করায় সেই শঙ্কাই আপাতত দূর হলো।
লক্ষ্য তো অনেক বড়। বাংলাদেশ প্রথম মানে প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি, উজ্জ্বল করা দেশের মুখ, প্লাস the টিমকে একটা জায়গায় দেখতে চাই। তো সেক্ষেত্রে এটা তো একটা অনেক বড় একটা ব্যাপার, কীভাবে দেখব। সো অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে, হয় নাই, অনেক কোশ্চেন আছে, বাট আমাদের প্রধান প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে। আমাদের অন্যদিকে যদি আমরা ডাইভার্ট না হয়ে যাই। So cricket team, Bangladesh cricket as a whole and Bangladesh as a country, আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই।